মুনাফিক কাদেরকে বলে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে মুনাফিকের কোয়ালিটি বর্ণনা করছেন। যেমন নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: آية المنافق ثلاث، إذا حدث كذب، وإذا وعد أخلف، وإذا اؤتمن خان। নবীজি বলেন, মুনাফিকের আলামত তিনটা। যখন কথা বলে, إذا حدث كذب, যখন কথা বলে তখন মিথ্যা বলে, وإذا وعد أخلف, যখন ওয়াদা করে ওয়াদা খেলাফ করে, وإذا اؤتمن خان, যখন আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে। তাহলে মুনাফিকের আলামত কয়টা? তিনটা। 1 নম্বর আবার বলি, যখন কথা বলে মিথ্যা বলে, যখন ওয়াদা করে ওয়াদা খেলাফ করে, আমানত রাখা হলে আমানতের খেয়ানত করে। এই আলামত কয়টা? তিনটা।